হ্যাঁ গো, বলি তুমি কি দিন থাকতে কোনো কাজ করবে না? হ্যাঁ, ছেলের বিয়ের দিন তো এসে গেল, পাড়া পড়শিকে নেমন্তন্ন করতে হবে, আর দিন কোথায়? এই তো এই সামনের সপ্তাহে বিয়ে, আর গোটা দিন পাঁচেক বাকি। এবার তো চলো পাড়াগুলো নেমন্তন্ন করে আসি, নাহলে তো আবার সব বলবে ছেলে বিয়ে দেবে ধুমধাম করে সবাইকে নেমন্তন্ন হচ্ছে, আর পাড়ার লোকেদের এখনো বলা হয়নি। সেই জন্য বলি চলো, আজকে আমারও সময় আছে, তুমিও ঘরে আছো, নেমন্তন্ন করে আসি। তোমার আমার আত্মীয় স্বজন সকলে নেমন্তন্ন হয়ে গেছে। ছেলেও বললো যে মা আমার বন্ধু বান্ধব সব আমার বলা কমপ্লিট, তুমি পাড়ায় কাকে বলবে বলে নাও। তা চলো আর বেশি দেরি করবো না, তুমি আমি দুজনে মিলে আজকে পাড়ায় যাই, পাড়ায় গিয়ে সকলে নেমন্তন্ন করে আসি, চলো। বলি পাশের বিট্টুদের বাড়িতে কি বলি বলো তো? হ্যাঁ, তুমি তো তোমার মতো বললে যে সব ঝগড়াঝাটি বাদ দাও, যা হয়েছে হয়েছে, একবার নেমন্তন্ন করে আসি, এটাই আমার প্রথম কাজ আর এটাই আমার শেষ কাজ। তা বলেছো তুমি, মানছি। যখন ওই বিট্টুর বউ এসে এই এরকম করে কোমর বেঁধে যখন আমার সঙ্গে ঝগড়া করলো, তখন তোমার কিছু মনে হয়নি? আমি ওদের বাড়ি নেমন্তন্ন করতে যেতে পারবো না, সে গেলে তুমি কার্ড দিয়ে দেবো, তুমি গিয়ে নেমন্তন্ন করবে, আমি বিট্টুদের বাড়ি নেমন্তন্ন করতে পারবো না। বউটার বড্ড মুখ, আমাকে সেদিন কি যা না তাই ছোট বড় কোনো জ্ঞান করলু নি, যে পাড়ার কাকিমারা দুটো কথা বললে বলুক না, সহ্য নেই, আমি ওদের বাড়ি যেতে পারবো না, তুমি তোমার যাও গিয়ে তুমি কার্ড নিয়ে নেমন্তন্ন করো, যাও, আমি যাবো নি ওদের বাড়ি। হ্যাঁ বুঝলুম, সবই বুঝেছি, তোমাদের কথা বুঝেছি, কি করব, ঠিক আছে, তোমরা এত করেই যখন বলছো, তোমরা এত করেই যখন বলছো, আমি তোমাদের কথা কি করে অমান্য করি বলো? হ্যাঁ, সে যাই পারে হোক গে, আমি ঠিক আছে, আমি তোমার সঙ্গে নেমন্তন্ন করতে যাবো কোন, তবে বলে দিচ্ছি আমার কিন্তু একদম ইচ্ছা, বিন্দু মাত্র ইচ্ছা নেই আমার, তো বলছো বলেই আর আমিও সব বলছি ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে, কি করবো, ঝগড়া কি কেউ পুষে রাখলে হবে? ঝগড়া পুষে রাখলে হবে নি, আমি বলতে যাবো। তবে আমার বললাম যে এই আমার একদম বিন্দু মাত্র ইচ্ছা নেই, তবু আমি যাবো নেমন্তন্ন করতে, ঠিক আছে। বাবা, ছেলের বিয়ে বাড়িটা ভালো ভালো খাটলো তাহলে বলো। আমি তো কি ভয়টা না পেয়েছিলাম, বলছিলাম যদি বৃষ্টি হয়, আকাশের এইরকম ওয়েদার, এত অ্যাক্সিডেন্ট সব যদি নষ্ট হয়, লোক হাফ আসবে হাফ আসবে না। তো যাই হোক, আমি একদম নিশ্চিন্ত, ছেলের বিয়েটা ঠিক ঠিক করে কেটেছে, ঠাকুর ঠাকুর করে, বাবা ভগবান তুমি দেখেছো, খুব ভালো হয়েছে। হ্যাঁ এই শুনেছো, তাহলে সেই বিট্টুর বউ কিন্তু সেই এলো বলো। হ্যাঁ, আর কত সব ন্যাকামো, আমি বললে নাকি আসবে নে, পাড়ার বইদের কাছে কত গল্প, কত ন্যাকামো, সেই আর সেই এলো। তবু এরকম ঠিক আমি জানি ও ঠিক আসবে, ও আসবে না বললে হবে, ও গন্ধ শুকে শুকে ঠিক আসবে, এত খাওয়া দাওয়া রয়েছে আমাদের, সারাক্ষণ নাকের কাছে গন্ধ যাচ্ছে, না গেলে হয়, ও ঠিক আসবে। একটু লজ্জা নেই তো, ওতে একটু লজ্জা নেই, ও তবু আসবে আমি জানি, কিন্তু তবু ওই না কুচু আমাকে বললেও আমি যাবো নি, ওই রকম তো ওইরকম বলবো কেন? হ্যাঁ ওইরকম বলবো কেন? সেই যখন আমি ওদের বাড়ি খেতে আসবো ওইরকম বললে হবে? কি জানি বাবা, আমরা তো ওইরকম করি না, আমরা লোকের বাড়ি গেলে চলে যাই, বললে চলে যায়, আবার না বললে না যায়, তবু আমার নিজেদের মান সম্মান আছে। তা ও তো ওই মেয়ে, ও ঠিক চলে এসছে। আমাদের নেমন্তন্ন করা প্রতিবেশী যদি না আসতো তাহলে সিনটা এই রকম হতো। বিয়ে বাড়িটা ভালো ভালো খাওয়ালো তাহলে। কিন্তু দেখেছো ওই বিট্টুর বউ কিন্তু এলো নি, ওর এত অহংকার, ওর এত অহংকার, ও এতবার বেড়েছে। বলি হ্যাঁ রে যা হয়েছে হয়েছে, তুই বিয়ে বাড়ি বলেছি তুই আয় খেতে আয়, না ও কিন্তু খেতে এলো নি। তাহলে এসব বইদের কি বলবে বলো? তুমি তো আমাকে তখন বেশ বললে না গিন্নি শোনো, রাগারাগি করোনি, মাথা গরম করোনি, কিন্তু দেখো আমি ধীর স্থিরভাবে আমার ছেলের কাজ বলে আমি একদম শান্ত মনে আমি নেমন্তন্ন করতে গেছি, ভালো করে ক্ষমা তোমার চেয়ে হাতে পায়ে ধরে এলো, কিন্তু এলো ও মেয়ে মানুষ আসবে নি, আমি জানি ও কিন্তু আসবে নি, কিন্তু তুমি আমাকে ছাড়লে নি, আমাকে সেই ওর কাছে গিয়ে নত হতে হলো।
হ্যাঁ, ওর এত অহংকার এলুনি। বলি এরম মেয়ে তোমরা কোথাও দেখেছো বলো? হ্যাঁ, এরম মেয়ে কোথাও দেখেছো যে গুরুজনরা নেমন্তন্ন করে একটা মান রক্ষাও তো করতে যেতে হয়, তো মান রক্ষা করতে এলুনি। এই কাদের কি বলবো, কাদের সঙ্গে বাস করি? তোমাদের সঙ্গে কারোর এরম হয়েছে? যদি এরকম হয় আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এইটা আমাদের সঙ্গে সচরাচর খুব একটা দেখা যায় না, কিন্তু অনেকের ক্ষেত্রেই ঘটে থাকে। আমরা সেই ব্যক্তি যাকে পছন্দ করি না, সে নেমন্তন্ন বাড়িতে এলেও আপত্তি, আবার নেমন্তন্ন বাড়িতে না এলেও আমাদের এরকম কথা শুনতে হয়। তো যে যার ভাবে সে তার এইগুলো করো, ঠিক আছে? নমস্কার। তোমাদের অপছন্দের ব্যক্তি এরকম হয়ে থাকে, তাকে তার সম্মানটুকু দিও। সে আসলে কোনো জায়গায় তাকে অস্বস্তিতে ফেলো না, যাতে তার সেখানে যেতে অস্বস্তি লাগে। বা তুমি যদি না চাও তাকে নেমন্তন্ন করো না, কিন্তু তাকে অসম্মানও করো না। এইটাই বলবো আজকে ভিডিও থেকে। তো কেমন লাগছে সব ভিডিওগুলো দেখছো আপাতত, আর একটু কমেন্ট করে জানালে ভালো হয়। আর পারলে আমার চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করবে অবশ্যই। সুস্থ থেকো, ভালো থেকো। আজকে ভিডিওটা এই পর্যন্ত। Tata, bye bye.